এত বড় মাছ সত্যিই আমি দেখিনি। তো দেখুন তরকারিটা কেমন হয়েছে। নমস্কার বন্ধুরা, Aparnar rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজকের Aparna rannaghor একটা বড় শোল মাছ এনেছি, এই প্রথম এত বড় শোল মাছ। তো আপনারা দেখুন শোল মাছটা কত বড়। এই যে একটা বিশাল বড় শোল, এই যে মা শোল আর এই যে তার বাচ্চা শোল। যাই পারে এটা শোল মাছ না, এটা চ্যাং মাছ। আর দেখাচ্ছি শোল মাছটা আমি,
বিশাল সাইজ তো।
বিশাল সাইজ শোল মাছটা, ধরতেই পারছি না।
হাত দিয়ে ধরো, দু হাত দিয়েই ধরো।
এক মিনিট, এ আমাকে এক ছাটা মেরে ফেলে দেবে, এত বড় শোল মাছ। দেখুন বন্ধুরা কত বড় শোল মাছ, কত বড় শোল, এত বড় শোল খুব কম দেখা। ওরে বাপ রে, আমার ক্ষমতা নেই যে এই মাছটাকে আমি এক হাতে ধরবো।
বিশাল সাইজ, বিশাল।
এক হ্যাঁ, বিশাল বড় মাছ, আমি এরকম মাছ খুব কম দেখি, খুব কম।
ওকে ধরা কিন্তু চারটিখানি ব্যাপার নয়। পাকা শোল কিন্তু, গাও পুরো হলুদ হয়ে গেছে, তেল তেলে, একদম তেল তেলে।
হ্যাঁ একদম এক কেজি সাতশো আটশো তো হয়েই যাবে। বাপরে, আমার দেখেই ভয় লাগছে, এত বড় মাছ। একটা করে ছাটা দিচ্ছে তো আমার ভয় পেয়ে যাচ্ছি আমি। আর এর গায়ে এত শক্তি যে আমাকে ঠেলে ফেলে দিচ্ছে। এই মাছ কত বড় মাছ। এই শোল মাছটা আমার ছেলে ধরেছে বড়শি দিয়ে পুকুর থেকে। তো ধরাটা আমি আপনাদেরকে দেখাতে পারিনি, ওই সময়টা ক্যামেরা হাতে ছিল না, তাই আমি দেখাতে পারিনি। দেখুন এত বড় মাছ আমি তো দেখি না। আজকের এই শোলটা দিয়ে শোল মাছের কালিয়া বানাবো, একদম নতুন। তো আপনারা দেখবেন আমার এই রেসিপিটা কেমন হয়। এতক্ষণ পরে আমি মাছটাকে একদম ঠিকঠাকভাবে ধরতে পারলাম। ধরতেই পারছিলাম না মাছটাকে, এত জোর জোর ছাটা মারছিল। তো এত বড় শোল মাছ আপনারা দেখেছেন কি না জানি না, তবে এরকম বড় বড় শোল তো আমার চোখে পড়ে না সহজে, আমি দেখিনি এত বড় শোল মাছ। তো এই শোলটা দিয়ে একটা দারুণ রেসিপি করব, একদম ইউনিক, আপনারা দেখবেন একদম আলাদা স্বাদের রান্না হবে এটা।
মানে আপনারা খেয়েছেন শোল মাছের অনেক রকমের রেসিপি খেয়েছেন, কিন্তু এই রেসিপিটা আপনাদের গালে একটু নতুন স্বাদ জাগাবে। তো দেখতে থাকুন এই মাছটাকে আমি কিভাবে রান্না করি। এত বড় মাছ সত্যিই আমি দেখিনি, আপনারা দেখে বুঝতেই পারছেন মাছটা কতটা বড় মাছ। মানে আমি নিজে দেখছিলাম যে আমার পুরো বডির এপার ও এপার মাছটা, এত বড় মাছ। তো চলুন মাছটা কেটে নিই। এত বড় মাছ কি করে কাটবো বুঝতে পারছি না, ভয় পাচ্ছি খুব। মাছটা হাতে ধরে রেখে কাটতে কষ্ট হচ্ছে, এত ভারী মাছ, এক কেজি সাতশো আটশো মাছ, কম ভারী? এইসব মাছ মেয়েদের দিয়ে হয়, এত ভারী ভারী মাছ। মাছ কাটার এক্সপার্ট আমি, তবু এর ওজনটা তুলতে পারছি না। মাছটা কাটতে গিয়ে পুরো পিঠের চাল ব্যথা হয়ে গেছে, এতটা চাপ প্রেশার দিয়ে মাছটা কাটতে হচ্ছে। আর একটু হলে পিত্তিটা কেটে ঘেঁটে যেত, এই যে পিত্তির কোলেই কাটা পড়ে গেছে।
চর্বি হয়েছে মাছ।
চর্বি চর্বি ভর্তি চর্বি মাছটার মধ্যে।
পাকা শোল আছে কিন্তু, এটা পুরনো শোল তো, যা লাগবে খেতে আজকে।
হ্যাঁ, পুরনো শোল। শীতের সময় জাওলা মাছের একটা দারুণ স্বাদ, তো তার মধ্যে আবার শোল। দেখুন বন্ধুরা, চর্বি কতটা, পুরো মাথায়ও প্রচুর চর্বি হয়ে গেছে।
মাথায়ও ঘিলু বোঝা যাচ্ছে, দারুণ হলুদ হয়ে গেছে পুরো। মোটা হয়ে যাচ্ছে।
পিস করেছি, এক একটা পিস দেড়শো গ্রাম ওজন হয়েই যাবে আরামসে। মোটা মোটা Piece করেছি।
Size size.
জ্বালিয়ে দিয়েছি, কড়াটা বসিয়ে দিলাম। মাছে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। ওদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি শোল মাছের কালিয়ার জন্য। এবারে আমি বাকিগুলো সব এক এক করে বেটে নেব। প্রথমে কাজু নিয়ে নিলাম, পোস্তটা বেটে নেব।
আজকে কি মাছের কালিয়া হবে?
হ্যাঁ, মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজা তুলে নেব। পোস্ত বাটা হয়ে গেছে। তো এর মধ্যে নতুন কিছু দিচ্ছি, যেটা কাজু বাটা আর পোস্ত বাটা। আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই না দিলেও। কাজু পোস্তটা দিলে একটা সুন্দর টেস্ট আসে, তো বাড়িতে না থাকলে দেবেন না।
আদা বাটা হয়ে গেল। এইভাবে কেটে রাখা আলু আমি ছেড়ে দিলাম। এখনকার নতুন আলু তো একটু না ভেজে নিলে টেস্ট আসবে না আলুটা। তুলে নিচ্ছি আলু ভাজাটা। দিয়ে দেবো আমি গোটা গরম মশলা, গোলমরিচ, এলাচ, লবঙ্গ, দারচিনি, পেঁয়াজ। গরম মশলাটা দেওয়ার পরে খুব সুন্দর একটা সেন্ট ছেড়েছে। তেলে দিলেই গরম মশলার একটা দারুণ গন্ধ ছাড়ে, যে গন্ধটা খুব সুন্দর লাগে। ওই জন্য কিছু কিছু রান্নার মধ্যে আমি গোটা গরম মশলা ব্যবহার করি, যে ফ্লেভারটা পুরো ঝোলের মধ্যেই ছড়িয়ে যায়, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। অল্প করে একটু নুন দিয়ে দিলাম। পেঁয়াজটা হাফ ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব আমি রসুন বাটা। এই যে রসুন বাটা দিয়ে দিলাম। রসুনটাকে একটু ভেজে নেব হালকা করে। পেঁয়াজ রসুন আমার ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা রসুন ভাজার গন্ধ ছেড়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো। টমেটোর ওপরে দিয়ে দেব আদা বাটা। আদা বাটার ওপরে দিয়ে দেব পোস্ত বাটা। পোস্ত বাটার ওপরে দিয়ে দেব, পোস্তর ওপরে আমি কাজু বাটা।
লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, দেবো নুন। সবগুলো দিয়ে এইভাবে নেড়ে নেব। তো আপনারা শোল মাছের কালিয়া বানাতে গেলে এইভাবে বানাবেন, খুব সুন্দর লাগবে খেতে। আর চাইলে আপনারা কাজু পোস্ত বাদ দেবেন, কোনো অসুবিধা নেই, কেননা এগুলো তো অনেকের ঘরে থাকে না, আদা রসুন পেঁয়াজ টমেটো সবার ঘরে থাকে। তো এইগুলো দিয়ে আপনারা বানিয়ে নিতে পারেন শোল মাছের কালিয়া। আমি এর মধ্যে দিয়ে দিলাম কাজু আর পোস্ত। এইটা দেওয়ার কারণে একটা সুন্দর একটা টেস্ট আসবে, যেটা আদা রসুন পেঁয়াজ টমেটো এগুলো দিয়ে তো আমরা রান্না করি, এর থেকে একটু আলাদা স্বাদের হবে মাছটা। এখনকার টমেটো তো কড়াই দিলেই গলে যায়। এরকমভাবে ভালো করে কষে নেব যাতে করে তেল ছেড়ে দেয়। সুন্দরভাবে যখন তেল ছেড়ে দেবে জানবো আমার কষা কমপ্লিট হয়ে গেছে। সাথে মশলার মধ্যে যে গন্ধটা বেরোচ্ছে, গোটা গরম মশলার খুব সুন্দর একটা গন্ধ আসছে।
দারুণ ফ্লেভার বেরোচ্ছে কিন্তু।
হ্যাঁ, খুব সুন্দর ফ্লেভার আমিও পাচ্ছি। তো আমার মশলা কষা হয়ে গেছে। জল দেওয়ার আগে সামান্য একটুখানি আমি চিনি দিয়ে দেবো ওপর থেকে। কষা কমপ্লিট। একটু নেড়ে চেড়ে জলটা দিয়ে দেবো, কেননা আমি সবে চিনিটা দিলাম, হালকা করে একটু নেড়ে দেবো, জাস্ট চিনিটা গোলা পর্যন্ত অপেক্ষা করবো। ঝোল ফুটে গেছে, এর মধ্যে দিয়ে দেবো আমি ভেজে রাখা আলুগুলো। আলুটা একটু আগে দিয়ে দিলাম, কেননা আলুটা তো সেদ্ধ হতে হবে। মাছ দেওয়ার দু মিনিট আগে আমি আলুটা দিলাম। আলু দিয়ে দিয়েছি, তার মধ্যে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তরকারির একটা সুন্দর ফ্লেভার আসার জন্য আমি কটা কাঁচা লঙ্কা এখানে ব্যবহার করলাম। চাপা দিয়ে দিলাম। দু মিনিট পরে আমি মাছটা দেব। এবারে ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দেব।
বেশি নাড়ানাড়ি করলে মাছগুলো ভেঙে যাবে। হয়ে গেছে তরকারি। আহ, কত সুন্দর একটা সেন্ট।
দারুণ ফ্লেভার ছাড়ছে সত্যি, দারুণ ফ্লেভার, দারুণ। এখনই তো খিদে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ একদম। তরকারি হয়ে এসছে। উপর থেকে হালকা করে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিলে তরকারির একটা সুন্দর ফ্লেভার আসে। তরকারি একদম কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। আপনারা চাইলে এর মধ্যে ধনে পাতা দিতে পারেন, আবার ধনে পাতা নাও দিতে পারেন। তো আমি আজকে ধনে পাতাটা দিলাম না, সুন্দর একটা ঘিয়ের গন্ধ সেটা চেপে যাবে ধনে পাতা দিলে। তো আপনারা ঘিটা না দিয়ে ধনে পাতাও দিতে পারেন, অসুবিধা নেই। কমপ্লিট হয়ে গেছে আমার তরকারি। এবারে আমি নামিয়ে নেব। তো দেখুন তরকারিটা কেমন হয়েছে।
ও অপূর্ব স্বাদ, দারুণ লাগছে, অসাধারণ। এর সাথে কোনো তুলনাই হয় না। দারুণ স্বাদ বন্ধুরা, দারুণ স্বাদ, অসাধারণ লাগছে খেতে। মাংসকেও হার মানিয়ে দেবে এই স্বাদ।
Heavy heavy. মাছটা দেখুন বন্ধুরা, কি সুন্দর ছেড়ে যাচ্ছে, দুর্দান্ত স্বাদ, পাকা মাছের অসাধারণ স্বাদ, দারুণ। সবার কাছে অনুরোধ, সেই শোল মাছের কালিয়া রেসিপিটা একবার আপনারা বাড়িতে বানান, ঠিক যেমন আমার মা বানিয়েছে। সত্যি বলছি দারুণ লাগবে, অসাধারণ হয়েছে, অসাধারণ হয়েছে, দুর্দান্ত স্বাদ, অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে, বলে বোঝাতে পারবো না আপনাদেরকে কেমন লাগছে।